নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে। আপনারা কি জানেন কতজন পুরুষ বিনিদ্র রজনী কাটান? কেন কাটান জানেন? সেটা হয়তো আপনারা কোনোদিন খেয়াল করে দেখেননি, কিংবা মেয়ের বাবা অর্থাৎ গৃহবধূর বাবা থেকে আরম্ভ করে বাবা মা থেকে আরম্ভ করে গৃহবধূ, তারা কিন্তু তারা কোনোদিন খোঁজ রাখেননি। তারা বিয়ে করেছিলেন, বিয়ে করার পর স্বামীর সঙ্গে সম্পর্ক চুকিয়েছেন, চোকানোর পর তারা কিন্তু নোটের হিসাব করছেন, অর্থাৎ টাকার হিসাব করছেন, কত টাকা পাওয়া যেতে পারে স্বামীর কাছ থেকে। আর অন্যদিকে যাকে বিয়ে দিয়েছিলেন, যে ছেলেটির সঙ্গে বিয়ে দিয়েছিলেন, ভেবেছিলেন এই ছেলেটি খুব সদুপায়ী এবং খুব ভালো, তার প্রতি মাসে সিকিওর একটা রোজগার রয়েছে, সেই ছেলেটি সেই ছেলেটি কিন্তু বিনিদ্র রজনী যাপন করছেন। একবার কি ভেবেছেন গৃহবধূ? একবার ভেবে দেখেছেন আপনি যাকে স্বামী বলেছিলেন তিনি কেমন আছেন? আপনি যাকে স্বামী বলেছিলেন তিনি কি করছেন, সেটা ভেবে দেখেন। এরকম আমি প্রচুর মানুষ জানি যারা কিন্তু প্রতিটা মুহূর্ত স্ত্রীকে টাকা জোগাবার জন্য তারা কি করে জানেন? তারা সামান্য সামান্য চিড়ে মুড়ি খেয়ে, পঞ্চাশ গ্রাম চিড়ে মুড়ি খেয়ে তারা কিন্তু দিন কাটান। অ্যাকচুয়াল বহু মানুষ রয়েছেন যারা নারীপন্থী, যারা মানে অত্যাচারিত নারীপন্থী, সত্যি যারা অত্যাচারিত নারী তাদের প্রতি আমার সমবেদনা রয়েছে। আমি বলছি বেশ কিছু মহিলা রয়েছেন যারা বন্ধু যারা বন্ধু বন্ধুত্ব করছেন অন্য পুরুষের সঙ্গে, স্বামীকে ইগনোর করে, যারা বন্ধু বন্ধুকে বন্ধুকে যারা কিন্তু প্রচন্ড মর্যাদা দিচ্ছেন, তাদের সঙ্গে খিলখিল করে হাসি থেকে আরম্ভ করে গোপনে কথা বলছেন। ইদানিংকালে আবার কি মোবাইল ফোনে সরাসরি কথা না বলে তারা হোয়াটসঅ্যাপ কল করছেন কিংবা অন্যান্য অ্যাপসে কল করছেন, কল করে তাদের সঙ্গে কথা বলছেন এবং স্বামীর ভাত খাচ্ছেন, স্বামীর সমস্ত কিছু করছেন। সেই সব মহিলাদের কথা বলি যে দেখুন, আপনারা যে যে লোকটিকে স্বামী বলে গ্রহণ করেছিলেন না, তার মতো লোক কিন্তু পৃথিবীতে দুটো নেই। আপনারা তাকে কি করছেন? তাকে সম্পূর্ণ মাটির মধ্যে পুঁতে দিয়ে আপনারা বন্ধুদের নিয়ে সংসার করছেন, কিংবা বন্ধুদের সঙ্গে শারীরিক চাহিদা থেকে আরম্ভ করে সব মেটাচ্ছেন। আপনাদেরকে বলি, যে সমস্ত মহিলারা এটা দিনের পর দিন করছেন, তারা কেন করছেন আপনারা কি জানেন? যে আমি বলছি, আমার কাছে একটি গ্রুপ রয়েছে যেখানে অত্যাচারিত পুরুষদের একটি সংগঠন রয়েছে। তারা প্রতিটা মুহূর্তে আমার কাছে মাঝরাত ভোররাত ফোন করেন এবং তারা এখনো খুঁজে পাননি তাদের কি দোষ রয়েছে, তাদের স্ত্রীর সঙ্গে তাদের কি এমন ডিসপুট হয়েছিল যে তাদের স্ত্রীরা চলে গেলেন।
এমন রয়েছে অনেকে স্ত্রী, তারা কিন্তু ওই তারা কিন্তু অন্য বন্ধুদের পাল্লায় পড়েছেন। অর্থাৎ কি জানেন, মিলিয়ে চলা, মহিলাদের মিলিয়ে চলা, এই মিলিয়ে চলার একটা স্বভাব রয়েছে। অর্থাৎ তারা, অর্থাৎ বেশিরভাগ মেয়েরা তারা কিন্তু চায়, অর্থাৎ যখন তাদের সেই রকম ধরনের একটা পরিবেশ ছিল কিংবা যখন একটা কিশোরী কিশোরী ভাব, তখন ভাবতেন একটা রাজপুরুষ, রাজপুত্র এসে তাদেরকে একটা ঘোড়ায় তুলে নিয়ে যাবেন, বিয়ে করে নিয়ে যাবেন। সেই সমস্ত রাজপুত্ররা হয়তো আসে না, কারণ তিনি যে কোয়ালিটি, তার কাছে রাজপুত্র কথার অর্থ কি, যার ধন ঐশ্বর্য মান মর্যাদা প্রচুর রয়েছে, তিনি আসবেন। এটা কাল্পনিক চিন্তা। যাই হোক, সেটা তো হলো না, সেটা হলো না। সেটা না হওয়ার ফলে কি হয়, তাদের স্বপ্নটা কিন্তু ভেঙে যায়। বাবা মা কিংবা নিজে দেখেন যে বিয়ে করবেন, একটা সরকারি চাকুরিজীবীকে কিংবা একটা সদুপাইকে বিয়ে করলেন, দেখলেন যে এখানে ভালো টাকা পয়সা রয়েছে এবং সিকিওর ভাবে থাকা যাবে। কিন্তু বিষয়টা কোথায় দাঁড়ায় জানেন? যখন ওই বিছানায় যায়, তারপর যখন ভাবে, ইস, এরকম একটা কালো কিংবা এরকম একটা মানুষ, যে ম্যাড়মেড়ে একটা মানুষ, বেশ সুন্দর একটা বন্ধু জোটে, যে বন্ধুটা কিন্তু হিরোর মতো, হিরোর পকেটে পয়সা নেই। প্রথমে বিয়ে করেছিল পয়সা দিকে স্বামী, পরে দেখে যে হিরোর পকেটে পয়সা নেই, তবু কিন্তু হিরোর যৌবন রয়েছে। তখন হিরোর সঙ্গে একটু ইন্টু পিন্টু করতে থাকে, স্বামী জানে, জানার পর কিন্তু আস্তে আস্তে করে স্বামীর মন ভাঙে। ভাবুন তো, এরকম প্রচুর দেখেছি যে গতকাল যে একটি ছেলে, তার স্ত্রী যেভাবে তার সঙ্গে ব্যবহার করেছে, কিন্তু আত্মহত্যা করতে গেছিল। আরে আমি আপনাদেরকে বলছি, যে সমস্ত মহিলারা প্রায়ই এরকম ডিভোর্সের মামলা করছেন কিংবা যারা খোরপোশের দাবি করছেন, লজ্জা করেন না আপনাদের? লজ্জা করে না? আপনার দুটো হাত, দুটো পা, আপনারা মস্তিষ্ক রয়েছেন, যেই মস্তিষ্ক দিয়ে একজন পুরুষকে আপনি শোষণ করছেন, তার পরিবারকে শোষণ করছেন, এই মস্তিষ্ক দিয়ে, আপনার তো ভালো মস্তিষ্ক, আপনি কেন করছেন? আপনি ভাবতে পারেন আপনার মতো ক্রিমিনাল কালপিট কেউ নেই। আমাদের দেশের আইন আপনাকে শুধু বাঁচিয়ে রেখেছে এবং আমাদের দেশের আইন আপনাকে বলেছে ফ্রিতে টাকা খান, ফ্রিতে টাকা নিন, কিচ্ছু করতে হবে না, শুধু মামলা করে চমকে দিন, তাই না? সে মামলা করে চমকে আপনারা টাকা নিচ্ছেন। আমি আপনাদেরকে বলছি, দিন বদলাচ্ছে, দিন বদলাচ্ছে, আর এই দিন বদলানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপনাদেরকে বলছি যে একটা সময় আসবে, একটা সময় আসবে কিন্তু এই সমস্ত কিছু বদলে যাওয়ার। যেসব পুরুষেরা, অর্থাৎ যেসব স্বামীরা বিনিদ্র রাত্রি কাটাচ্ছেন, এখনো বলছি আমার সঙ্গে অন্ততপক্ষে যোগাযোগ রয়েছে একশোর বেশি এরকম পুরুষ কিংবা তাদের শ্বশুরের, তারা বিনিদ্র রাত্রি কাটাচ্ছেন। আর তাদের স্ত্রীরা কিংবা বৌমারা স্বামীর কাছ থেকে জোর করে টাকা নিয়ে, কোর্ট থেকে টাকা নিয়ে তারা বন্ধুদের সঙ্গে আয়েশ করছেন। ভুল করছেন না আপনারা? আরে আজকে যে তাজা ফুল, কালকে সে ঝরামালা, কেন ভাবেন না? আমরা জানি যে একজন স্ত্রী যখন কোনো তার স্বামীর বিরুদ্ধে মামলা করেন কিংবা সেটা এরকম কিছু একটা করেন, শেষ পর্যন্ত কিন্তু সেই স্ত্রী বাধ্য হন সমস্ত কিছু করতে। অবশেষে তিনি পস্তান যে স্বামীর কাছে ফেরার কোনো পথ নেই। এরকম প্রচুর দেখেছি, তারা কিন্তু স্বামীর কাছে ফেরার কোনো পথ পান না। আমি আমার সঙ্গে পার্সোনালি অনেক স্ত্রীলোক যোগাযোগ করেছেন যে তিনি তার স্বামীর কাছে ফিরতে চাইছেন, কিন্তু স্বামীর কাছে ফিরতে পারেন না। একটাই কারণ, জীবনের প্রথম ভুল, তার বাবা মা, তার আত্মীয় পরিজন, তাদের কাছ থেকে ভুল শোনা। এবং আস্তে করে এটা বলে দিই, তার যে আইনজীবী রয়েছেন তিনিও পর্যন্ত একটা ভুল তাকে চা ভুল পথে পরিচালিত করবার জন্য তার কিন্তু এই অবস্থা। তবে আপনাদেরকে বলি, সাবধানে থাকুন দিদি কিংবা বোন কিংবা অন্য কেউ, আপনারা পুরুষদের মানুষ জ্ঞানে বিবেচনা করুন, নইলে কিন্তু বিপদ আপনাদের। আবার বলছি, আজকের শুকনো ফুল আজকের তাজা ফুল, আবার বলছি আজকের তাজা ফুল কালকে কিন্তু শুকনো মালা। ভালো থাকবেন, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।